হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজ দেখো মানি প্ল্যান্টের এই গাছটি আমরা লাগিয়েছি, আর এটা বাইরে হয়েছিল তো ভাবলাম বাড়িতেও একটা লাগিয়ে দিই, কারণ বাড়িতে বেশ সুন্দর করে লতাটা উঠলে বেশ ভালোই লাগে, ওই জন্য লাগালাম। আর আমাদের বাড়িতে এই জবা ফুলের গাছটির জন্য কোনোদিনও আমাদের ঠাকুর পুজোর জন্য ফুলের অভাব হয় না। এক গাছ করে জবা ফুল এখানে ধরে থাকে। টবের কয়েকটা গাছে জল দিয়ে এরপর ঠাকুর পুজোর জন্য কয়েকটা জবা ফুল আমি তুলে নেব। আরও অনেক ফুলের গাছ আছে আমাদের বাড়িতে, সেগুলো তো রোজ তো ফুল ধরে না, তবে মাঝে মধ্যে ধরে। আর গ্রীষ্মকালে বেশ ধরে, আর শীতকালটা একটু কম ধরে। তো আমাদের মোটামুটি পুজোর ফুলটা বাড়ি থেকেই বেরিয়ে যায়, খুব একটা কিনতে হয় না। তবে মাঝে মধ্যে আমরা ওই গাঁদা ফুলের মালাগুলো কিনে নিই। তো আজকে এখানে ফুলগুলো তুলে ঠাকুর পুজোর আসনে রেখে দিয়ে আসবো, তারপর রান্না করতে বসে যাব। তো প্রথমেই আমি আমার ছোট্ট তাতানের জন্য সবজিটা বসিয়ে দিয়েছি, কারণ ওকে খাওয়াতে হবে। আর ওকে টিফিনে একটু ভাত, ডাল আর একটু ডিম সেদ্ধ আর একটু আলু সেদ্ধ আমি খাইয়ে দিই। তারপর ওর জন্য একটা পাঁচমিশালি ঝোল করি দুপুরবেলায়, সেই ঝোলটা দিয়ে ওকে ভাতটা খাওয়ানো হয়। তো এখন তাতানকে আমি খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দিয়ে রান্নাটা স্টার্ট করব। তো আজকে আমি বানাবো ফ্রাইড রাইস, আর একটু পনির বাড়িতে ছিল, সেই পনিরটা একটু চিলি পনির বানিয়ে দেবো, কারণ আজকে আমাদের সকলেরই ইচ্ছে হয়েছে একটু ফ্রাইড রাইস খাওয়ার, তার জন্যই আজকে ফ্রাইড রাইস বানানো। তো এখানে পনির অল্প ছিল, ভাবলাম এটা দিয়ে বানিয়ে দিই, কারণ এখন তো আর বাজারে গিয়ে আনা সম্ভব নয়, কারণ কারোরই টাইম নেই বাজার যাওয়ার মতো। তো বাড়িতে যা আছে সেটা দিয়েই আমি আজকে চিলি পনির বানাবো। এই চিলি পনিরের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার, সোয়া সস, একটু আদা রসুনের পেস্ট দিয়ে পর ভালো করে মেখে নিলাম, আর একটু লবণ দিয়েছি। এরপর সাদা তেল দিয়ে পনিরগুলো একটা একটা করে আমি ভেজে নেব। তেলটা হালকা গরম হলে পনিরগুলো ছেড়ে দিতে হবে, খুব বেশি গরম হলে সেটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য হালকা গরম হলেই পনিরগুলো ছেড়ে দিতে হবে, তাহলে ভাজাটা ঠিকঠাক মতো হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেবো। বাকি আরও কিছুটা পনির আছে, সেগুলো আরও একে একে দিয়ে সমস্তটা একসাথে ভেজে তারপর আমি তুলে নেব।
এইগুলো এখন ভাজা হতে থাক, অন্য আরেকটি কড়াইয়ের মধ্যে আমি কিছুটা রসুন গ্রেটেড করে এখানে দিয়ে দিলাম। এরপর রসুনটা হালকা গোল্ডেন হলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে কিছুটা আদা গ্রেটেড দিয়ে দিলাম, এটাও একটু হালকা করে ভেজে নেবো, তবে এটা বেশি ভাজবো না, একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর এরপর এখানে পেঁয়াজের কুচো দিয়ে দেবো। পেঁয়াজ কুচো দেওয়ার পর দু এক মিনিট নাড়াচাড়া করার পর এরপর এখানে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কা বরাবরই কাঁচি দিয়ে কাটি, কারণ আমার ছোটোর থেকেই লঙ্কার মধ্যে হাত দিলে প্রচণ্ড হাতের মধ্যে জ্বালা হয়। সামান্য একটু লঙ্কা কুচি করলে বা আলু সেদ্ধতেও মাখলেও প্রচণ্ড হাতে জ্বালা হয়, ওই জন্য আমি কাঁচা লঙ্কা বরাবরই কাঁচি দিয়ে কাটি। তো এরপর কাঁচা লঙ্কাটা হালকা ভাজার পর এখানে আমি বিভিন্ন ক্যাপসিকাম দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বিভিন্ন কালারিংয়ের ক্যাপসিকাম দিতে পারো, বাট আমার বাড়িতে গ্রিন ক্যাপসিকামটাই ছিল, তার জন্য আমি গ্রিন ক্যাপসিকামটাই দিলাম। এরপর কিছুটা টমেটোর কুচি, কিছুটা সোয়া সস, আর আর যে সসগুলো দেবো সব একে একে মিশিয়ে নিতে থাকবো। একটু চিলি সস, টমেটো সস, এগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। সমস্ত সসগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইদিকে এটা ভাজা ভাজা একটু হতে থাক, আর একদিকে আমি একটা কাপের মধ্যে উষ্ণ গরম জল হাফ কাপ দিয়ে তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম সেটা। এরপর এটা একটু ফুটতে থাকুক। সমস্ত মশলাটা বেশ কষা কষা হয়ে গেলে দেখো কালারটাও সুন্দরভাবে তখন চলে আসবে। আর এই সময় আমি পনিরের পকোড়াগুলো দিয়ে দিলাম। আর এটা আমি একদমই ড্রাই ড্রাই বানাবো, কারণ আমি ড্রাই চিলি চিকেন বলো, ড্রাই পনির বা চিলি পনির এগুলোই বেশি পছন্দ করি, আর আমাদের বাড়িতেও সবাই সেটাই পছন্দ করে, ওই জন্য এটা আমি একটু ড্রাই করেই বানাবো। তো আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে এরপর এটা আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এরপর আমি ফ্রায়েড রাইসটা বসিয়ে দেবো। চিলি পনিরের এই ফুল রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে দিয়ে দেবো। তোমরা যারা যারা এই রেসিপিটা বাড়িতে করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার কুকিং চ্যানেলটি ফলো করে রেখো। আর এই যে দেখো চিলি পনির এখন পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এখন ফ্রাইড রাইসের জন্য প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
আর তার মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। আজকে আমার ইচ্ছে হয়েছে বাটার দিয়ে ফ্রাইড রাইস বানাবো, কারণ আমরা প্রায় দিনই ঘি দিয়েই ফ্রাইড রাইসটা বানাই, ঘি দিয়ে খেতেও ভালো হয়। তো আজকে ভাবলাম একটু আলাদা করে বানাই, ওই জন্য বাটার দিয়ে আজকে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। তো প্রথমে একটু গ্রেটেড রসুন ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর এগুলো খুব লাইট করে ভেজে নেব। তারপর এখানে দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এগুলো সমস্ত কাটা আছে। মটরশুঁটিও দিতে পারো তোমরা। আর তোমরা যদি চাও এখানে বিভিন্ন কালারিং ক্যাপসিকামও দিতে পারো। তো এইগুলো ভালো করে ভেজে নেবো। অনেকে আবার মানে কাজু ও কিশমিশ দেয়, কিন্তু আমি ফ্রায়েড রাইসে কখনোই কাজু বা কিশমিশ দিই না, কারণ আমি কাজু আর কিশমিশটা সবসময় পোলাওয়ে দিই, ফ্রায়েড রাইসে দিই না। কারণ রেস্টুরেন্টে আমি দেখেছি ফ্রায়েড রাইসের মধ্যে কাজু কিশমিশটা ব্যবহার করে না, ওরা পোলাওয়ের মধ্যেই এটা ব্যবহার করে। ওই জন্য আমিও দিই না, কারণ ফ্রায়েড রাইসের টেস্টটা আমার একটু মানে রেস্টুরেন্টে যেরকম হয় ওই রকমই খেতে ভালো লাগে। বেশি মিষ্টি মিষ্টি খেতে আমি পছন্দ করি না, ওই জন্য আমি ওই রকমভাবেই বানাই। তো এইসব সবজিগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা করে আমি একটু লবণ এক আর কিছুটা কর্ন আর ফ্রায়েড রাইসের মশলা দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি চালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম আগেই সেটা দিয়ে দিলাম। এই চালটা একটু লবণ আর একটু গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করা ছিল। তো গরম মশলাগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি, আর একটু তেজপাতা দেওয়া ছিল। চালের মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা এটা দিয়ে চালটা সেদ্ধ করা ছিল। তো এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে ডিমের ঝুড়ো করে রেখেছি, সেই ডিমের ঝুড়োগুলো ছড়িয়ে দিলাম। তারপর এটা আর একটু নেড়ে চেড়ে আর ওপরে একটু বাটারের কিউব কয়েকটা ছড়িয়ে দেবো। তারপর এটা নামিয়ে ফেলবো। তো এটা আর এক দু মিনিট হয়ে গেলে এটা নামিয়ে ফেলবো। দু মিনিট হয়ে যাওয়ার পর আর একবার নেড়ে নিলাম, কারণ বাটারগুলো যেন চারিদিকটায় মিশে যায়। আর তো এখন আমার ফ্রায়েড রাইস ও চিলি পনির দুটোই হয়ে গেছে। দেখো তোমরা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে দেখে তোমরা বলো। আর এখন এই যে ওর বাবাকে এটা, তাতানের বাবাকে এটা দিয়ে দিচ্ছি, অল্প করে খেয়ে নিক। আর এখানে মাসি খাচ্ছে। তাতান তো এসব খেতে পারবে না, কারণ ঝাল মশলা তেল এসব দেওয়া আছে। ওর জন্য আমি একটু করে পোলাও বানিয়ে দিয়েছি, হালকা করে একটু বাদাম দিয়ে। তো বাদাম তো খেতেই পারে না, তাও দিয়েছি, যদি খেতে পারে তো দেখা যাক। তো পোলাওটা তাতান খাবে। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা।